নমস্কার, শুভ সপ্তমী। মানসাই নিউজের পক্ষ থেকে সকলকে শুভ সপ্তমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা এখন এই মুহূর্তে এসে পৌঁছেছি গোসাইহাট বন্দর, গোসাইহাট পশ্চিমপাড়া মিলন সংঘের শারদ উৎসব কমিটির প্রাঙ্গণে। মিলন সংঘের শারদ উৎসব কমিটি পুজো প্রাঙ্গণ সাজিয়ে তুলেছে এক নতুন ভাবনায়। আমাদের এই শারদ উৎসব কমিটির এই যে প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলের থিমের নাম হচ্ছে দৌড়। সাতান্নতম বর্ষে মিলন সংঘ তাদের এই মণ্ডপ সজ্জা সাজিয়ে তুলেছে এক কাল্পনিক চিত্রে। আসুন, এত সুন্দর মণ্ডপ সজ্জা দেখতে কোচবিহার জেলায় আমার মনে হচ্ছে এই প্রত্যন্ত গ্রামে মহকুমা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে দাঁড়িয়ে ওরা যে এত সুন্দর মণ্ডপ সজ্জায় সাজিয়ে তুলেছে তাদের শারদ উৎসব প্রাঙ্গণ, আমরা মানসাই নিউজের পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আজকে মানসাই নিউজের পক্ষ থেকে এবং মাথাভাঙা মা মহালক্ষ্মী হোন্ডার পক্ষ থেকে ওনাদের হাতে তুলে দেব সেরার সেরা পুজোর শিরোপা ওনাদের হাতে। সমস্ত মণ্ডপ সজ্জা এবং ওনাদের যে পরিবেশ সাজিয়ে তুলেছে সমস্ত কিছুর উপর ভিত্তি করেই আমরা ওনাদের হাতে তুলে দিচ্ছি সেরার সেরা পুরস্কার, সেরার সেরা উপহার, সেরা শিরোপা ওনাদের হাতে তুলে দেব মিলন সংঘের হাতে।
মিলন সংঘ hip hip, Milan Sangha hip hip, Milan Sangha hip hip, Milan Sangha hip hip, News hip hip, Mansai News hip hip.
Mansai Ma Mahalakshmi Honda hip hip.
Hip hip.